ও এসেছিল শেষবারের মতো, যেন সে জানতো এটাই শেষ দেখা। আমি তখন বারান্দায় বসেছিলাম, রোদটা ঠিক চোখে লাগছিল। সে দাঁড়িয়েছিল ঠিক সেই চিরচেনা দুলন চাপার গাছটার নিচে, যেখানে বসে আমরা একদিন দুঃখ ভাগ করতাম। তার চোখে কোনো জল ছিল না, তবু মনে হচ্ছিল তার চোখের নিচে সুখ জমে আছে। চলি, শুধু এটুকু বলছিল সে। আর আমি কিছু বলিনি, শুধু মাথা নেড়েছিলাম। ভেতরে তখন জ্বর উঠছিল, কিন্তু ঠোঁট অবিচল থেকেছিল, সে যেভাবে চেয়েছিল ঠিক সেভাবে। ও চলে যাওয়ার পর অনেক দিন কেটেছে, চিঠি আসেনি, খবর আসেনি, এমনকি কোনো নিশানিও না। তবু আমি তার জন্য চা বানিয়ে রাখতাম প্রতিদিন, যদি কোনোদিন হঠাৎ ফিরে আসে। তারপর তারপর একদিন খবর এলো ও আর নেই। রাস্তাঘাটে একা হাঁটতে হাঁটতে হঠাৎ হারিয়ে গেছে জীবনের বুক থেকে। আমার চোখে জল আসেনি, তবে সেই রাতে ওর চাটা রেখে দিয়েছিলাম বারান্দায়, যেন প্রেতরূপে এসে অন্তত শেষবারের মতো চুমুক দিতে পারে। সেই রাতে স্বপ্নেও এসেছিল, চুপচাপ পাশে বসেছিল, কিছু বলেনি, শুধু আমার হাত ধরেছিল। আর আমি বুঝেছিলাম কেউ কেউ ফিরে আসে মৃত্যুর পরও, কেউ কেউ ফিরে আসে মৃত্যুর পরও।